Hello, welcome back to my channel Destiny Journey স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি নতুন একটা রিডিংয়ের সাথে। রিডিংটা জেনারেল, collective, timeless. যখনই দেখবেন রিডিংটা আপনার, মেল ফিমেল কোনো ইস্যুস নেই, রাশিভিত্তিক রিডিং নয়, ঠিক আছে? যতটা রেসোনেট করবে ততটা নেবেন, যেটা রেসোনেট করবেন না সেটা ছেড়ে দেবেন। আর এখন এই সন্ধেবেলায় আপনার পার্টনার আপনার জন্য কি ফিল করছে আমি সেটা দেখব, ঠিক আছে? তো দেখি সন্ধ্যাবেলায় যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন প্রত্যেকে পার্টনারের নামটা নিয়ে নেবেন। So thank you divine, thank you universe, thank you angel. Har Har Mahadev. Please divine guide me. এই মুহূর্তে আমার ভিউয়ার্সের পার্টনার তাদের জন্য কি ফিল করছে দেখব। First, four of pentacles, two of cups, the High Priestess, Knight of Cups and Ace of Swords. Bottom of the deck, Ten of Cups. Okay, আশা করছি সবাই কার্ডগুলো দেখতে পাচ্ছেন। ওকে, তো প্রথমেই বলে দিই, আচ্ছা আগে বলি যে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন অথবা লাইক করবেন, শেয়ার করবেন, নাহলে এনার্জি কিন্তু আসবে না। এনার্জি যদি না আসে তাহলে কিন্তু আমি আপনার পার্টনারের এনার্জিটা পাবো না, ঠিক আছে? তো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে নাম্বারগুলো বলে দিচ্ছি, four two two twelve and one. আপনারা হয়তো এঞ্জেল নাম্বার টু টু দেখতে পাচ্ছেন। যারা এঞ্জেল নাম্বার টু টু দেখতে পাচ্ছেন তাদের এখানে রিডিং আছে, তাদের জন্য এখানে কিছু মেসেজ দিতে চাইছে, ঠিক আছে? আচ্ছা, এখানে সব থেকে বেশি হাইলাইটেড সাইন হচ্ছে Taurus, Virgo, Capricorn, Cancer, Scorpio, Pisces and Gemini, Libra, Aquarius. এখানে সব থেকে বেশি হাইলাইটেড হয়েছে watery sign Cancer, Scorpio, Pisces, ঠিক আছে? দেখুন, প্রথমত বলি যে আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছে তাদের পার্টনার তাদেরকে কিছু বলতে চায়। পুরো তাদের, তারা যেই নো সেপারেশন মোডটায় রয়েছেন, ব্রেকআপ হয়েছে, তারা পুরোপুরি একটা ক্ল্যারিটি স্টেজে আসতে চলেছে। এখন বর্তমানে এনার্জিটাকে অনেকটা হাইড করে রেখেছে। আপনি আপনার এনার্জিটা ওনাকে বলতে চাইছেন না, আপনি কি ফিলিং করছেন, ফিল করছেন সেটা ওনাকে বোঝাতে চাইছেন না। উনিও সেম সিচুয়েশানস, উনিও কি ফিল করছেন, উনি কি যা বোঝা মানে আপনার জন্য কি ফিলিংস রাখে সেটাও কিন্তু দুজন দুজন কেউ কাউকে কিন্তু হচ্ছে যে শো করছেন না, হাইড করে রেখেছেন। কিন্তু ওনার একটা সিচুয়েশানস হয়ে গেছে, উনি বুঝে গেছেন যে আপনাকে ছাড়া অন্য কোথায় যাওয়া, অন্য কারোর সাথে সম্পর্ক করা এবং অন্য কারোর সাথে হ্যাপি ফ্যামিলি গঠন করা এক মুহূর্তে একটা ইম্পসিবল ব্যাপার। উনি ওনার কাছে একটা ক্ল্যারিটি হয়ে গেছেন, উনি পুরো একটা পরিষ্কার একটা ক্ল্যারিটি উনি পেয়ে গেছেন। আপনাকে বলতে অনেক কিছুই চায়, বলতে অনেক কিছুই চায়, কিন্তু বলতে পারছে না। বলার জায়গাতে উনি স্টাক সিচুয়েশানসে চলে যাচ্ছেন, কন্ট্রোল করে ফেলছে। চাই তো বলতে, চাই তো হ্যাপি ফ্যামিলি গঠন করতে, কিন্তু পারছে না। কেন পারছে না? আর কি এনার্জি আছে? কেন পারছে না? কেন উনি ওনার ভালোবাসাটাকে আপনার কাছে শো করতে পারছে না? প্লিজ ডিভাইন গাইড মি, কেন পারছে না? কেন পারছে না? ওকে, দেখুন কারণটা হচ্ছে যে থ্রি অফ কাপস এবং এইট অফ সোর্স। কারণ উনি আপনার সাথে কিন্তু রিইউনিয়ন বা রিকনসিলিয়েশন চায়, কিন্তু আপনাদের মধ্যে কোনো একটা সিচুয়েশানস রয়েছে, কোনো একটা ব্যাপার নিয়ে মন কষাকষি হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ওনার নিজস্ব কিছু মাইন্ডসেট রয়েছে, নিজস্ব মানে অ্যাংজাইটি টেনশন রয়েছে, যে টেনশানের কারণে উনি কিন্তু আপনাকে অফারটা করতে পারছে না, রিইউনিয়ন চাইলেও করতে পারছেন না। ক্লিয়ার? আচ্ছা, আর কি এনার্জি আছে? ওকে, ওই যে অফারটা করতে পারছে না, ওনার নিজস্ব যে অ্যাংজাইটি টেনশন রয়েছে, থ্রি অফ সোর্স, একটু হার্ট ব্রেক সিচুয়েশানসে রয়েছে, ডেলি আসছে এটা। ওনার আপনাদের মধ্যে না থার্ড পার্টিটা উনি নিজেই, জানেন তো। Again ten of cups, third পার্টিটা উনি নিজেই, এখানে অন্য কেউ থার্ড পার্টি নয়। এখানে ওনার নিজস্ব কিন্তু চিন্তাভাবনা, নিজস্ব নেগেটিভিটি, মাইন্ডসেট, অ্যাংজাইটি, টেনশান, যে কারণে ওনার কিছু বিহেভিয়ারের জন্য। অবশ্যই একটা সময় দেখা যাচ্ছে যে উনি না আপনাকে মিসআন্ডারস্ট্যান্ড করেছে, আপনার ওপরে কিন্তু এই ব্রেকআপ সিচুয়েশান বা যেটার জন্য তর্কাতর্কি হয়েছে, ঝামেলা হয়েছে, উনি আপনাকে ব্লেম করেছেন যে আপনার জন্য হয়তো সমস্যা হয়েছে, সেই সমস্যার জন্য ভবিষ্যতে রিলেশনশিপটা ক্যারি ফরওয়ার্ড করা সম্ভব নয়, যার জন্য উনি ছেড়ে গেছেন। এখন উনি বুঝতে পারছেন যে এই জিনিসটা একদমই ঠিক করেননি, ওনার নিজস্ব নেগেটিভিটি, নিজস্ব মাইন্ডসেট, নিজের হচ্ছে ফিলিংসটা হাইড করে নিচ্ছেন, কন্ট্রোল করে নিচ্ছেন, নিজে হচ্ছে যে অ্যাংজাইটি টেনশনের কারণে হার্টব্রেক তো রয়েছেই, ওনার মনে তো যথেষ্ট হার্টব্রেক রয়েছেন, ব্রেক সিচুয়েশানস, উনি ভালো তো একদমই নেই, উদাস রয়েছেন। ওপরে হয়তো ভালো দেখাচ্ছে, আপনি হয়তো ভাবছেন যে ওপরে তো ভালোই রয়েছে, ওটা কিন্তু দেখানো শো অফ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু উনি ভালো নেই, হ্যাংম্যান অবস্থায় রয়েছেন, কনফিউজড, কী করবো, ভবিষ্যৎটা কী হবে, আগে আদৌ কি এগোবো, এই পরিস্থিতির মধ্যে রয়েছে। টু অফ ওয়ান, সারাদিন ওয়েট তো করছে আপনার জন্য, একটা ভালো সিচুয়েশানস আসবে, ভালো সময় আসবে এবং উনি আপনাকে একটা স্টেবল স্টেবিলিটির সাথে একটা সম্পর্কের, মানে এই সম্পর্কটা একটা স্টেবিলিটির সাথে তৈরি করবেন, এইটার জন্য উনি ওয়েট করছেন, ঠিক আছে?
ওয়েট করছে উনি, এখন ওয়েটিং এনার্জিতে রয়েছে। তো আমি আর একটু লাভ মেসেজ দেখি ওনার, ঠিক আছে? উনি আপনাকে এই সন্ধেবেলায় আপনার জন্য কি লাভ মেসেজ দিতে চাইছে। The time we spend the, that was that was not time pass. I never forget your support and inspiration. আপনি যে সাপোর্ট এবং ওনাকে ইন্সপায়ার করেছেন প্রতিটা কাজে, প্রতিটা সময়, উনি সেগুলো কিন্তু ভোলেননি। এবং আপনি যদি ওনাকে বলে বলেছেন হয়তো যে এই যে সম্পর্কটা আপনি ব্রেক করে চলে যাচ্ছেন, এটা জাস্ট একটা টাইম পাস ছিল না, একদমই টাইম পাস ছিল না। ওনার মত অনুযায়ী উনি বলছেন যে এটা টাইম পাস ছিল না, এটা ওনার জন্য সত্যি সত্যি একটা সোল লেভেলের কানেকশান ছিল। Sorry. I never forget you, forget you something, some things you feel also, same things you feel also. উনি মনে করছেন যে উনি যে পরিস্থিতিটার মধ্যে দিয়ে যাচ্ছেন এখন, উনি মনে করেন যে আপনি হয়তো ওনার জন্য সেম ফিলিংসটাই রাখেন এবং উনি আপনাকে কখনোই কিন্তু ভুলতে পারবে না, সম্ভব নয়। এবং লাস্ট একটা কার্ড আমি নিয়ে নিচ্ছি, I feel sorry, daily আসছে এটা, I feel sorry. ওনারই কর্মকাণ্ডের জন্য কিন্তু এই হচ্ছে যে সিচুয়েশানটা, মানে সম্পর্কটা নষ্ট হয়েছে, উনি নিজেকেই রেসপন্সিবল মনে করে, ঠিক আছে? একটা সময় আপনাকে যদি ব্লেম করে থাকে, এখন উনি নিজে নিজেকেই নিজে ব্লেম করছে, ঠিক আছে? তো এই হলো আপনাদের সন্ধেবেলা কারেন্ট ফিলিংস। আপনার পার্টনার আপনার জন্য কী ফিল করছে দেখলাম, কতটা রেজোনেট হলো জানাবেন। Thank you so much, take care, bye bye, and please do not forget to subscribe the channel. Channel subscribe না করলে এনার্জি আসবে না, ঠিক আছে? Bye bye.